হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একদম সিম্পলভাবে তৈরি করা এই পটলের তরকারির রেসিপি। তো চলো দেখে নিই। তার জন্য এখানে দেখো কড়াই সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমরা টুকরো করে কেটে রাখা আলুগুলো লালচে করে ভেজে নেব। গরম তো ভীষণ পড়ে গেছে, এরকম লাইট লাইট খাবার খাওয়ার তোমরা এখন চেষ্টা করবে, ভীষণভাবে জল খাওয়ার চেষ্টা করবে, তাতে শরীর ভালো থাকবে। তারপরে আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো, এর মধ্যে ছড়িয়ে দেবো হলুদ গুঁড়ো দিয়ে ভীষণ ভালোভাবে ভেজে নেব। আমার রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওগুলো শেষ অবধি দেখো এবং বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবে না। দেখো লালচে করে ভেজে নিয়েছি, এর মধ্যে আমরা অ্যাড করে দেবো স্বাদ মতো নুন। নুনটা কিন্তু ভাজার সময় দেবে, এতে পটল আলুতে খুব ভালোভাবে নুনটা ঢুকে যাবে। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো টমেটো কুচি। এই পটলের রেসিপিটা যতটা সম্ভব আমি সহজে করে দেখানোর চেষ্টা করেছি, কারণ গ্রীষ্মকালে না খুব একটা রান্নাঘরে থাকতে কেউই পছন্দ করে না, তাই চটজলদি রান্নাবান্নাই পছন্দ, তাই না? এরপরে এখানে দিয়ে দিলাম আদা ও লঙ্কা বাটা। তারপরে এখানে দিয়ে দিলাম আমরা জিরে গুঁড়ো। ব্যাস, আবারও একটু কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা জল অ্যাড করে দেব। জল অ্যাড করে ভালোভাবে পটল আলুগুলোকে সেদ্ধ করে নেব। পটল আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে পটল আলুর নিরামিষ তরকারি। তো কেমন লাগলো রেসিপি জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।